ভিসা নিয়ে এবার যা জানালো ওমান। এদিকে ওমানে নতুন বছর নতুন আইন কার্যকর। অপরদিকে ওমানের ভিসা চালুর কোনো ইঙ্গিত নেই। অপরদিকে ওমানের বহুতল ভবন থেকে পড়ে প্রাণ গেল এক বাংলাদেশির। এদিকে নামাজ পড়তে গিয়ে নিখোঁজ প্রবাসী। অপরদিকে ভারতীয় শ্রমিকদের ভিসা প্রক্রিয়া কঠোর করল এবার সৌদি আরব। আরও জানিয়ে দিব, নতুন বছরের শুরুতেই চালু হচ্ছে আমিরাতের ভিসা। সবশেষ থাকছে ওমরা যাত্রীদের জন্য যেসব টিকা বাধ্যতামূলক করল সৌদি আরব। ভিসা নিয়ে যা জানালো এবার ওমান। ওমানে প্রবাসী শ্রমিকের সংখ্যা আঠারো লাখ বলে জানা গেছে। এর মধ্যে বাংলাদেশি আছেন ছয় লাখ ছাপ্পান্ন হাজার, ভারতের পাঁচ লাখ আর তিনে থাকা পাকিস্তানিদের সংখ্যা তিন লক্ষ তিন হাজার। এই তিন দেশের শ্রমিকেরাই দেশটিতে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে আছেন। ফলে ওমান নতুন করে শ্রমিকদের আর সুযোগ দিবে কিনা সেটি নিয়ে দুশ্চিন্তা দিন দিন বাড়ছেই। ওমানে বাংলাদেশিদের জন্য সাধারণ শ্রমিক ভিসা বন্ধের এক বছর পার হয়েছে। কূটনৈতিক নানা আলোচনার পরেও ভিসা না খোলায় হতাশ হয়ে পড়েছেন ওমানে যেতে ইচ্ছুক কর্মীরা। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে, নিকট ভবিষ্যতে ওমানে শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনা নেই। কারণ ওমান ভিশন টোয়েন্টি ফোরটি বাস্তবায়নের অন্যতম লক্ষ্য দেশের শ্রমবাজার স্থিতিশীল করা, এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা। এ লক্ষ্যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে ওমানের সরকার। রয়্যাল ওমান পুলিশের দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে। আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসাবে যা সাড়ে নয় শতাংশ। ভারতীয় কমেছে পাঁচ শতাংশ। এই দুই দেশের প্রবাসীরাই ওমানে সর্বাধিক। শ্রমবাজার সংস্কারের পরিকল্পনা হিসেবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে ওমান। এজন্য ইতোমধ্যে নাপিত, দর্জি সহ প্রবাসী কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশিদের নিয়োগ না করে তার বদলে ওমানিদের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে। আর এদিকে ওমানে নতুন বছর নতুন আইন কার্যকর। ওমানে পয়লা জানুয়ারি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পরিবর্তন এসেছে। একটি হলো বিদ্যুৎ বিলের নতুন হার নির্ধারণ এবং অন্যটি হলো কিছু পুরানো মুদ্রা বাতিল হওয়া। বিদ্যুৎ বিল দেশটির Authority for Public Services Regulation A P S R জানিয়েছে, আবাসিক, বাণিজ্যিক এবং কৃষি খাতের জন্য বিদ্যুৎ বিলের নতুন হার নির্ধারিত হয়েছে। এই নতুন হারে আবাসিক খাতে বিশেষ সুবিধাও দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, একজন প্রবাসী চার হাজার কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করলে প্রতি ইউনিটের জন্য চোদ্দ পয়সা হারে বিল পরিশোধ করতে পারবেন। ওমান কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, দুই হাজার বিশ সালের ষষ্ঠ অনুমোদনের আগে ছাপা হওয়া সব মুদ্রা আগামীকাল থেকে বাতিল হয়ে যাবে। এর মধ্যে রয়েছে উনিশশো পঁচানব্বই সালের পঞ্চম ইস্যু, দুই হাজার সালের আপগ্রেডের ইস্যু ইত্যাদি।
গত বছরের জানুয়ারি থেকেই ব্যাংকগুলোকে এই পুরনো নোট বদলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এর ফলে জনগণের উপর কি প্রভাব ফেলবে? বিদ্যুৎ বিলের নতুন হার এবং পুরনো মুদ্রা বাতিল হওয়ার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে সরকারের পক্ষ থেকে এই পরিবর্তনগুলোকে জনস্বার্থে বলে দাবি করা হচ্ছে। আর অপরদিকে ওমানের ভিসা চালুর কোনো ইঙ্গিত নেই। ওমান থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যা কমেছে। বিমানবন্দরগুলোতেও বাংলাদেশিদের চলাচল কমেছে উল্লেখযোগ্য হারে। দেশটির ব্যস্ততম বিমানবন্দর মাস্কাট এয়ারপোর্টে গত বছরের নভেম্বর পর্যন্ত প্রথম এগারো মাসে মোট যাতায়াত করেছে এক কোটি সতেরো লাখ যাত্রী, যার মধ্যে বেশিরভাগই ভারতীয়। ওমানিদের অবস্থান দ্বিতীয় এবং পাকিস্তানিরা আছেন তিন নম্বরে। অথচ ভিসা বন্ধের আগ পর্যন্ত বিমানবন্দরগুলোতে বাংলাদেশি যাত্রীর সংখ্যাই ছিল সবচেয়ে বেশি। রয়্যাল ওমান পুলিশের দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে। সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসেবে যা মোট হিসেবে সাড়ে নয় শতাংশ। দেশটিতে বর্তমানে প্রবাসী শ্রমিকের সংখ্যা আঠারো লাখ, এর মধ্যে বাংলাদেশি আছেন ছয় লাখ ছাপ্পান্ন হাজার, ভারতের পাঁচ লাখ আর তিনে থাকা পাকিস্তানিদের সংখ্যা তিন লাখ তিন হাজার। ওমান থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যা কমেছে। আর এদিকে ওমানের বহুতল ভবন থেকে পড়ে প্রাণ গেল বাংলাদেশির। পনেরো দিন পর দেশে ফেরার কথা ছিল ওমান প্রবাসী সুনামগঞ্জের দোয়ারা বাজারের মোহাম্মদ মুজিবুর রহমানের। দুই হাজার দশ সালে জীবিকার তাগিদে দেশ ছেড়ে ওমান পাড়ি দেন তিনি। মুজিব উপজেলার সুরমা ইউনিয়নের শরীফপুর গ্রামের বাসিন্দা। ওমানে কাজ করতেন বহুতল ভবন নির্মাণ শ্রমিক হিসেবে। মায়ের সাথে বলা শেষ কথায় বলেছিলেন, আগামী দশ থেকে পনেরো দিন পর ছুটি নিয়ে দেশে আসবেন তিনি, তবে আর ফেরা হলো না তার। সোমবার ওমান সময় সকাল নয়টা ও বাংলাদেশ সময় বারোটায় একটি ভবন নির্মাণের সময় বহুতল ভবন থেকে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান প্রবাসী মুজিবুর রহমান। এ খবর শোনার পর শোকে পাগল প্রায় তার পরিবার, কথা বলার মতো অবস্থায় নেই কেউ। এ ঘটনাটি বিষয়টি নিশ্চিত করেছেন তার চাচাতো ভাই জুনায়েদ আহমেদ। জুনায়েদ আহমেদ বলেন, ওমানে কনস্ট্রাকশনের কাজ করত আমার ভাই। আজ সকালে কাজ করার সময় তিনি ভবন থেকে পড়ে প্রাণ হারান। আমার বড় চাচিকে ফোনে বলেছিল দশ পনেরো দিনের মধ্যেই দেশে আসবে। বাড়ি ফেরার আগেই শেষ বিদায় নিয়ে নিল সে। আমার আরও আত্মীয় আছেন ওমানে, তারা ভাইয়ের কোম্পানিতে যাচ্ছেন, তারা গিয়ে তার মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করবেন। দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল হক বললেন, আমাদের কাছে এখনো এরকম কোনো খবর আসেনি, এ ব্যাপারে খোঁজ খবর নিচ্ছি। আর এদিকে এবার নামাজ পড়তে গিয়ে নিখোঁজ প্রবাসী। কক্সবাজারের টেকনাফে ফজরের নামাজ পড়তে গিয়ে নিখোঁজ হন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ শাকের আহমেদ।
এরপর সারাদিনও তার কোনো খোঁজ পাননি স্বজনেরা। এদিকে রাতে অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে পরিবারকে জানানো হয় তাকে অপহরণ করা হয়েছে, জীবিত ফিরে পেতে চাইলে দিতে হবে পঞ্চাশ লাখ টাকা। গতকাল উপজেলার হোয়াংকোয়াংয়ের ঘোনারপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। নিখোঁজ শাকের ওই এলাকার মৃত মোহাম্মদ হোসেনের ছেলে। জানা যায়, তিন বছর আগে মালয়েশিয়া থেকে দেশে ফেরেন অপহৃত শাকের আহমদ। তার এক ছেলে মালয়েশিয়ায় কর্মরত। নিখোঁজের স্বজনরা জানান, ভোরে ফজরের নামাজ পড়তে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি তিনি। এদিকে রাত সাড়ে আটটার দিকে তার স্ত্রীর কাছে একটি অপরিচিত মুঠোফোন নম্বর থেকে ফোন করে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। নিখোঁজ শাকের আহমদের ছেলে আবদুল্লাহ জানান, বাবাকে অপহরণের বিষয়ে টেকনাফ থানা পুলিশকে জানানো হয়েছে। তাকে উদ্ধারের জন্য আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতা চাই। এ ব্যাপারে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, ঘটনার খবর পেয়ে অপহৃত ব্যক্তিকে উদ্ধারের জন্য পুলিশ অভিযান শুরু করেছে। আর এদিকে ভারতীয় শ্রমিকদের ভিসা প্রক্রিয়া এবার কঠোর করল সৌদি আরব। সৌদি আরবে কাজের ভিসা পেতে ভারতীয় কর্মীদের এখন থেকে তাদের পেশাগত ও শিক্ষাগত যোগ্যতার প্রাক যাচাই করাতে হবে। গেল চোদ্দই জানুয়ারি থেকে এ নিয়ম কার্যকর হবে বলে জানিয়েছে সৌদির মিশন। ভারতীয় সংবাদ মাধ্যম the new Indian express এ খবর জানিয়েছে। সৌদি দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাজের ভিসা পেতে প্রাক যাচাই বাধ্যতামূলক শর্ত হিসেবে যুক্ত করা হবে। নতুন এই প্রক্রিয়া ছয় মাস আগে প্রস্তাব করা হয়েছিল। এর লক্ষ্য হল সৌদি আরবে প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সীমিত সক্ষমতা বিবেচনায় শ্রমবাজারের মান বজায় রাখা এবং দক্ষ কর্মী নিয়োগ নিশ্চিত করা। সৌদি আরবের শ্রমবাজারে সহজ প্রবেশাধিকার ও উচ্চতর কর্মী ধরে রাখার হার নিশ্চিত করার পাশাপাশি নিয়োগ প্রক্রিয়ায় শৃঙ্খলা আনা এবং কর্মী মানোন্নয়ন এই নীতির মূল উদ্দেশ্য। নতুন নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠানের মালিক ও মানব সম্পদ বিভাগগুলোকে প্রবাসী কর্মীদের জমা দেওয়া তথ্য এবং সনদ যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ইকামা অর্থাৎ বাসস্থানের অনুমতি, নবায়ন ও এক্সিট রিএন্ট্রি ভিসা বাড়ানোর নিয়মও হালনাগাদ করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের পর দ্বিতীয় বৃহত্তম প্রবাসী গোষ্ঠী ভারতীয়। বর্তমানে দেশটিতে চব্বিশ লাখেরও বেশি ভারতীয় কাজ করছেন। সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টি অনুযায়ী নিয়োগের মান উন্নয়নে দক্ষ প্রবাসী প্রতিভা আকর্ষণের লক্ষ্য নেওয়া হয়েছে। এর ফলে নিয়োগ প্রক্রিয়া আরও উন্নত হবে। এদিকে নতুন বছরের শুরুতেই চালু হচ্ছে আমিরাতের ভিসা। আভাস মিলেছে দীর্ঘ প্রতীক্ষিত বন্ধ থাকা ভিসার দুয়ার খোলার। ভিসা চালু হওয়ার খবরে বাংলাদেশি কর্মীরাও নতুন সম্ভাবনা দেখছেন। সদ্য শেষ হওয়া বছরের পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত সরকার দু মাসের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে। পরবর্তীতে এই সুযোগ দুই মাস বাড়িয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত করা হয়। অবৈধদের বিনা জেল জরিমানায় দেশত্যাগ কিংবা বৈধকরণের জন্য ঘোষিত সাধারণ ক্ষমার বর্ধিত মেয়াদ শেষ হয়েছে।
এবারে সাধারণ ক্ষমার সুযোগে প্রত্যাশা অনুযায়ী অবৈধ প্রবাসীরা দেশ ত্যাগ না করলেও উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসী বৈধ হয়েছেন বলে মনে করছেন দূতাবাস কর্মকর্তারা। আবুধাবি দূতাবাসের লেবার কাউন্সিলর হাজরা সাব্বির হোসেন জানান, গত চার মাসে দেশ ত্যাগ করার জন্য মাত্র চারশো আঠারো জন ট্রাভেল পাস সংগ্রহ করলেও স্পন্সর খুঁজে কেবল আবুধাবিতে বৈধ হয়েছেন আনুমানিক বিশ হাজার রেমিটেন্স যোদ্ধা। আর এদিকে ওমরা যাত্রীদের জন্য যেসব টিকা বাধ্যতামূলক করলো এবার সৌদি আরব। ওমরা যাত্রীদের এবছর পাঁচটি রোগের টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব সরকার। এ রোগগুলো হলো মেনিনজাইটিস, পোলিও, ইয়েলো ফিভার অর্থাৎ পিত্তজ্বর, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা। গেল সোমবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানায় দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই পাঁচটি রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদি সরকার যেসব টিকাকে স্বীকৃতি দিয়েছে, দেশটিতে পৌঁছানোর আগে সেসব টিকা নিতে হবে যাত্রীদের। এতে আরও বলা হয়, মেনিনগোকোকাল মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার টিকা সব দেশের যাত্রীদের জন্য আবশ্যক। এছাড়াও পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি যাত্রীদের জন্য ধনুষ্টঙ্কর, হাম এবং অন্যান্য রোগের টিকার ডোজও সম্পূর্ণ করে ওমরা আসার জন্য বলা হয়েছে। এছাড়াও বিজ্ঞপ্তিতে ওমরা যাত্রীদের সবাইকে টিকা সনদ নিজের সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। যেসব যাত্রী দীর্ঘস্থায়ী অসুস্থতায় আক্রান্ত তাদেরকে টিকা সনদের পাশাপাশি নিজেদের শারীরিক অবস্থা সংক্রান্ত তথ্য ও প্রয়োজনীয় ঔষধ সঙ্গে রাখতে বলেছে সৌদির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।